বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গত 20 তারিখ থেকে আজ যাবৎ যা হইতেছে, বা এর আগেও, মানে হাসিনা পালানোর পর থেকে কিছু ব্যক্তি, গুটি কয়েক ব্যক্তি দেশপ্রেমী সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন রকমের উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। তো অ্যাকচুয়ালি দেশে সেনাবাহিনী যদি, মানে সেনাবাহিনীর ভিতরে যদি কোনো গণ্ডগোল পাকানো যায়, তো সেই দেশ আর টিকে না। তো যারা সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করতেছেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা রেকর্ড করা। আপনাদেরকে একটি বিষয় সতর্ক করে দিতে চাই, সেনাবাহিনীকে নিয়ে এলোমেলো কথা বলে, উস্কানিমূলক কথা বলে আশা করি সেনাবাহিনীর ক্ষতি করতে পারবেন না, আপনাদের নিজেরই ক্ষতি হবে। সেনাবাহিনী এমন কোনো কিছু অবশ্যই করবে না যা সেনাবাহিনীর বা আমাদের প্রিয় মাতৃভূমির কোনো ক্ষতি হয়। আপনাদের উদ্দেশ্য কি তা আমি না বললেও, মুখে না বললেও সবাই বুঝে। বর্তমানে যেই উপদেষ্টাগণ আছেন, এদের মধ্যে একজন নারী উপদেষ্টা আছে, তরুণ দুইজন আছে, আরেকজন উপদেষ্টা আছে এবং আরও এরকম দুইজন, মানে টোটাল পাঁচ থেকে ছয়জন উপদেষ্টা আছে, যারা সেনাবাহিনীর মধ্যে একটা গন্ডগোল লাগাইয়া সেনাবাহিনীর প্রধানকে চেঞ্জ করে তারা দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার পরিকল্পনা, যেখানে 8-10 বছর কোনো বাংলাদেশে কোনো গণতন্ত্রই থাকবে না। তো আপনাদেরকে একটা জিনিস সতর্ক করে দিতে চাই, হাসিনার খেদানোর যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে শুধু ছাত্ররা ছিল না, ছাত্ররা যখন কলেজ ইউনিভার্সিটি যখন বন্ধ ঘোষণা করা হয়েছে, তখন তারা প্যাকিং কইরা যার যার বাড়িতে চলে গেছে। আর যারা এখন একদম সামনের সারিতে আছে, তারা হারুনের ভাতের হোটেলে খায়া আন্দোলন স্থগিত ঘোষণা করা ছিল।
এই যে আসিফ মাহমুদ, সে বলতেছে যে 5 তারিখের পরে গৃহযুদ্ধের ইয়ে করতো। ও কাকে নিয়ে গৃহযুদ্ধ করতো? তার মানে গৃহযুদ্ধ করতে হলে আগে থেকে একটা বাহিনী, একটা প্রস্তুতি থাকতে হয়। কাকে নিয়ে গৃহযুদ্ধ করতো? যারা এই বৈষম্য বিরোধীর নামে আন্দোলন করতে আসছিল, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা এটা একটা পলিসি নিছিল যে ব্যানারবিহীন এই বৈষম্য বিরোধীর গাড়ে চাইপা হাসিনাকে হেদানো। মূলত শক্তি কিন্তু ছিল রাজনৈতিক দলের নেতা কর্মীরা। মুখে বলছেন যে না, আমরা এগুলো জানি না, বা এক একজন এক এক ধরনের মানে এরকমের একটা মানে ভাবসাব দেখাইছে, যারা আন্দোলনের মানে সম্পর্কে জানে না। মূলত কিন্তু আন্দোলন সম্পর্কে জানতো এবং সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে আন্দোলন মানে সফল করার জন্য এই রাজনৈতিক দলের নেতা কর্মীরা। যদি আন্দোলন সফল না হইতো, সফল না হইলে কে ভুগত? কয়জন ছাত্র ভুগত? এরা তো আন্দোলন স্থগিত করে আইসি পড়ছে হারুনের ভাতের হোটেল থেকে খাওয়া দাওয়া করে। তাহলে কে ভুগত? ভুগত বিএনপি, জামাত। আজকে জামাত যেমন নির্বাচনের বিরোধিতা করতেছে, এই যে আরেকটা পয়েন্ট আমি বলবো এই সাবজেক্টটা শেষ করে। তো বিএনপি জামাতের নেতাকর্মীরা যুগের পর যুগ জেলে থাকতে হইতো। এই আন্দোলনের পরে আর কোনোদিন হাসিনাকে যদি না হটানো যেত, আর কোনোদিন এই দেশে আন্দোলন হইতো না, এই দেশে আর কোনোদিন গণতন্ত্র আসতো না। এখনো আসে নাই। এই যে জামাতের বিষয়টা একটা আসলো, জামাত আগে দাবি ছিল জনগণের ভোটের অধিকার আদায় করার জন্য, এখন তারা নিজেদের সুবিধার জন্য যে মানে এখন ইয়ে না, মানে মনে করতেছে এরা এখন ক্ষমতায় এসে পড়ছে। আরে রাজনীতি করেন, আপনাদের রাজনীতি তো প্রত্যেকটা জায়গায় আপনাদের সিদ্ধান্ত, সর্বশেষ যে সিদ্ধান্ত নেন সেটা আপনাদের জীবনের ফেল। আপনারা ভাইবা দেখেন, আপনারা জীবনে এই মেইন সিদ্ধান্তের মধ্যে আপনারা কিন্তু ফেল করেন। আপনারা এতদিন দাবি করছেন জনগণের ভোটের অধিকার, এখন দাবি করতেছেন যে না, পরে হোক আপনাদের সুবিধার জন্য। এইটাই কিন্তু আপনাদের সবচেয়ে ফেল করার সিদ্ধান্ত। যেমন আমার তো সে বয়স হয় নাই, শুনছি পাকিস্তান যখন হয়, সৃষ্টি হয়, তখন আপনারা বিরোধিতা করছেন, কিন্তু পাকিস্তান হয়েছে। আর পাকিস্তান থেকে যখন বাংলাদেশ সৃষ্টি হয়, তখনও আপনারা বিরোধিতা করছেন, কিন্তু বাংলাদেশ হয়েছে।
হাসিনার সাথে মিলে এরশাদের সাথে, এরশাদের ইলেকশনে গেছেন আপনারা, গণতন্ত্রের জন্য আন্দোলন করেন নাই। বিএনপি আন্দোলন করছে, কিন্তু শেষ সাফল্য তো আসছে। তো প্রত্যেকটা জায়গার মধ্যে আপনারা ভুল সিদ্ধান্ত। আমরা এখন শুনতেছি যে 2008 সালে যে ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনও বিএনপি যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। আপনাদের অতি শক্তি প্রয়োগ কারণে বিএনপি যাইতে বাধ্য হয়েছে। তো বিএনপি যেটা ইলেকশন করার আগে ধারণা করছিল, সেটাই কিন্তু সত্য হয়েছে। অর্থাৎ আপনাদের কোনো ধারণাই নাই। আপনারা হইছেন এই, আপনারা জামাত, আপনারা হইছেন পয়সা দিয়ে বিছানা গরম করার জন্য এক জাতের মানে প্রাণী যখন আনা যায় ভাড়া করে, আপনারা হইছেন সেই রকমের প্রাণী, মানে যেখানে সুবিধা পান সেখানে গরম করার চেষ্টা করেন। সো আপনাদের প্রতি মানে অনুরোধ, জনগণের ভোটের অধিকারের জন্য আন্দোলন করছিলেন, সেই নীতিতে থাকেন। আপনারা তো আলেম, জালেম হয়েন না। মানুষের নীতি যখন পরিবর্তন হয়, তারার চাহিদা যখন পরিবর্তন হয়, তারার জবান কিন্তু ঠিক থাকে না। আপনাদের জবান কিন্তু দুই নাম্বারই, এক নীতিতে থাকেন। বললাম, এবার মানলে মানলেন, না মানলে নাই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, ব্যাস। এখন যে কথাতে আসতে চাইতেছি, যে বা যারা সেনাবাহিনীকে নিয়ে কলকাঠি নাড়তেছেন, দেশে একটা গন্ডগোল পাকায়া দীর্ঘমেয়াদী একটা মানে নড়বড় সরকার এই দেশে কায়েম রাখার জন্য আসিফ মাহমুদদের মতন ফালতু বেয়াদব এবং লুবি এরা ক্ষমতা রাষ্ট্র পরিচালনা করবে, যে বা যারা এই স্বপ্ন দেখতেছেন তাদেরকে সতর্ক করে দিতেছি, এইসবের থেকে বিরত থাকেন। আমরা কিন্তু আপনাদেরকে চিনতে পারছি। এই রাষ্ট্রটা অত্যন্ত ছোট, কিন্তু মানুষ অনেক। আপনি যার সাথে মানে পরামর্শ করতেছেন, যেই যুক্তি করতেছেন, হয়তো আপনার সাথের লোকও আরেকজনের কাছে প্রকাশ করতেছে। কেউ না কারোর সাথে তো সম্পর্ক আছে। যত গোপনীয়তাই বজায় রাখেন, গোপন কিন্তু থাকে না। সো আপনাদেরকে সতর্ক করতেছি, সাবধান, দেশকে আর নৈরাজ্যের দিকে ঠেলে দিবেন না। আর সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো দুই নাম্বারি করবেন না, সেনাবাহিনীর ভিতরে কোনো গণ্ডগোল পাকাবার চেষ্টা করবেন না, তা সফল হবে না। আপনাদের গণ্ডগোল পাকানো সফল হবে না। সেনাবাহিনী শৃঙ্খলায় থাকবে ইনশাল্লাহ। সেনাবাহিনী বাংলাদেশে গণতন্ত্র অবশ্যই রক্ষা করবে। এই সেনাবাহিনী যদি 5 তারিখ জনগণের পক্ষে না থাকতো, এই আসিফ মাহমুদদের মতন টাউট বাটপার আজ ওই চেয়ারে বসতে পারতো না। অকৃতজ্ঞ জাতি আমরা আসলে। এই সেনাবাহিনীকে সর্বোচ্চ মর্যাদা করতে হবে, কারণ এই সেনাবাহিনীর জন্যই এই আন্দোলন সফল হয়েছে, নয়তো কোনো ক্রমেই আন্দোলন সফল হইতো না। আর যদি আগে রাজনৈতিক দলগুলিকে যেভাবে অপমান অপদস্থ করা হইতাছে, তারা শুধু গণতন্ত্রের কোনো ব্যাঘাত না ঘটুক এর জন্য চুপ কইরা সব ধৈর্য এবং সহ্য করতেছে যে দেশে আর কোনো গন্ডগোল চাই না, দেশটা যেন একটা শান্তির দিকে চলে যায়, সেইটার জন্য হজম করতেছে। আর নাই তো পেদানি এখনই শুরু হইলেই তো। আর যদি আগে বোঝা যাইতো তাহলে মানে এখন তো আমি চাইতেছি যে আমি যে হাসিনাকে সাপোর্ট করি না, আমি জন্মগতভাবে আমার পারিবারিকভাবে আমি হাসিনার সাপোর্ট না, আমিও তো এখন চাইতেছি যে তোদের যদি এত বড় ক্ষমতা থাকে তা হাসিনাকে আবার ফিরে আইনা দেখি তোদের কোন গোষ্ঠী আছে হাসিনাকে হটানোর। সেনাবাহিনী সেনাবাহিনীর জায়গায় থাকবো আর দলগুলি দলগুলির জায়গায় থাকবো। তোরা আজ আয়, হাসিনারে হটাইতে পারস কিনা। তো সাবধান, তোদের কলকাঠি নাড়া বন্ধ কর যদি বাঁচতে চাস। এখনো তোদের প্রতি সহানুভূতি আছে যে তোরা আন্দোলন করছিলি চাকরির জন্য, এখন রাষ্ট্রীয় ক্ষমতায় বসছিস এবং দীর্ঘমেয়াদী বিনা ভোটে থাকার লোভ করতেছিস। এই লোভটা কিন্তু ভালো হবে না, হজম হবে না। কিন্তু একটা কথা আছে যে কুকুরের পেটে ঘি হজম হয় না। তোরা এই রাষ্ট্রীয় ক্ষমতার দিকে লোভ করলে তোরা হবি কুকুর, আর রাষ্ট্রীয় ক্ষমতা রয়েছে ঘি, অর্থাৎ তোরা কুকুর, তোদের পেটে এই ঘি হজম হবে না, পরিণাম ভালো হবে না। কলকাঠি নাড়া বন্ধ কর। সেনাবাহিনী তোদের পাতা ফাঁদে পা দিবে না এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক এবং দেশপ্রেমী জনগণ আছে তারাও তোদের পাতা ফাঁদে আর পা দিবে না। সো তোরা যদি এখনো মানুষের কাছে ভালো থাকতে চাস, মর্যাদা পাইতে চাস, সাবধান। খুব গোপনীয়তাভাবেও যদি কোনো দুই নাম্বারি করতে চাস, সেইটাও কিন্তু গোপন থাকবে না। আর যদি দেশে তারপরেও যদি কোনো গন্ডগোল পাকাইতে চাস, আমি নিজে সেনাবাহিনীর পক্ষে অস্ত্র তুলে নেব। তোদের 14 গোষ্ঠী সহকারে এই দেশ থেকে মুছা দেওয়া হবে। 14 গোষ্ঠী সহকারে এই দেশ থেকে মুছা দেওয়া হবে। এই যে আসিফ মাহমুদ, তোর বাড়ি ঘর সব আমি চিনি, বুঝছস? কোথায়কার তুই, কুনানকার কি বাল, ভালো করে জানি, বুঝছস?
তোদেরকে সতর্ক করে দিতেছি, মেনমেনানি মানুষ কখনোই শুভকর না। তোরা মিনমিন্না শয়তান, তোদেরকে এখনো সতর্ক করে দিচ্ছি। রাজনীতি করবি, ওই চেয়ার ছাইড়া রাজনীতির মাঠে আয়, রাজনীতি কর, নো প্রবলেম। কিন্তু ওইখানে বইসা থেকে কলকাঠি নাড়বি এবং সেনাবাহিনীকে গন্ডগোল পাকাইবার চেষ্টা করবি, সব খবর কিন্তু আছে। সেনাবাহিনীর প্রতিও আমি এই ভিডিওতে আমি অনুরোধ করতেছি, এই আসিফ মাহমুদ, মাহফুজ, সৈয়দা রেজওয়ানা ম্যাম, ভদ্রভাবে বলতেছি, আদিলুর রহমান এবং আরেকজন আছে, নামটা আমি, আরেকজন আছে উপদেষ্টা, নামটা ভুলে গেছি। এদের প্রতি কড়া নজর রাখবেন, এদের প্রতি কড়া নজর রাখবেন, এতটুকুই আপনাদের প্রতি অনুরোধ। এবং এনসিপির যেসব, এনসিপির তো সব নেতা, এনসিপির কিন্তু কর্মী নাই, সবাই নেতা। এনসিপিকে আমি মনে করি, এটা নাম কি জানি দিছে এরা, এনসিপি, মানে আমি মনে করি এটা ন্যাশনাল চট্টগ্রাম পার্টি। এই পার্টির প্রত্যেকটা নেতার প্রতি আপনারা কড়া দৃষ্টি রাখবেন। এরা রাষ্ট্র নিয়ে সেরে ষড়যন্ত্র করতেছে, এরা ষড়যন্ত্রকারী। এদেরকে যদি দেশপ্রেমী মনে করে আপনারা ঘুমিয়ে থাকেন, বিরাট ভুল করবেন। এদেরকে বিশ্বাস করবেন না, এদের প্রতি কড়া দৃষ্টি রাখবেন। আবারও বলতেছি, যারা সেনাবাহিনীকে নিয়ে এবং গণতন্ত্রকে ঠেকিয়ে দেওয়ার জন্য কলকাঠি নাড়তেছেন, পরিণাম ভালো হবে না। যুদ্ধ করবেন, আমরা কিন্তু পালানোর পার্টি না, আমরা কিন্তু, আমাদের দ্বিতীয় কোনো ঠিকানা নাই। এদেশেই কিন্তু আমরা জন্মাইছি, এদেশেই থাকব। আমরা যারা আমাদের, শুধু আমার না, আমাদের ভোটের অধিকার, ভাতের অধিকার, কথা বলার অধিকার, মুক্ত মনে চলার অধিকার যারা চাইতাম, আগে চাইতাম, এখনও চাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত অর্জন করতে পারবো ততক্ষণ চলবেই। ভদ্রতার খাতিরে আন্দোলন সামরিকভাবে স্থগিত আছে। যতদিন পর্যন্ত জনগণের ভোটের অধিকার ফিরিয়ে না পাবে, ততদিন চলবেই। এখন মাত্র ভদ্রতার খাতিরে, শুধুমাত্র প্রফেসর ইউনূসের খাতিরে বন্ধ আছে, নাই তো তোদের মতন চেলা পেলা হ্যাক করলে দেব পালাইবি। এটা আমরা অপরাধী না, আমরা খুনি না, আমরা দুর্নীতিবাজ না যে আমরা পালাই যাব। সাবধান করে দিতেছি, সাবধান করে দিতেছি। জাইঙ্গার নিচে থাইকা রাজনীতি শিখা এখন গাড়ির উপরে বসে আমার কান্ডলা দিবি আর আমরা চুপ করে বসে থাকবো, তা কিন্তু হবে না। সামরিকভাবে চুপ করে আছি ভদ্রতার খাতিরে। হ্যাঁ, আবার এটা মনে করিস না যে ইলেকশনের পরে কি তোদেরকে পেদানি দেওয়া হবে না। না, পেদানি দেওয়া হবে না, তোদেরকে পেদানি দেওয়া হবে না। কারণ আমরা এতটুক মানবতা এবং কৃতজ্ঞতা বোধ আমাদের ভিতরে আছে। কিন্তু তোদের প্রতি অনুরোধ, বাড়াবাড়ি বন্ধ কর। দীর্ঘমেয়াদী বিনা ভোটে ক্ষমতায় থাকার লোভ ছেড়ে দে। সেনাবাহিনীকে নিয়ে দুই নম্বরি অপপ্রচার বন্ধ কর। সেনাবাহিনী যদি হাসিনার মানে গোলামি করতো, তাহলে 5 তারিখে করতে পারতো। কি বাল ছিঁড়তে পারতি? আমরা কি বাল ছিঁড়তে পারতাম? রাস্তাঘাটে সেনাবাহিনীর সামনে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, এরকমের স্লোগান দেওয়া হয়েছিল। যারা স্লোগান দিছিল তারা তোরা না, তারা আমাদের মতন জনগণই ওই রকমের স্লোগান দিছিল। লক্ষ লক্ষ জনগণ এরকমের স্লোগান দিছিল। 3 তারিখ থেকে, এর আগের থেকেই সেনাবাহিনী দেখলে এরকমের স্লোগান দিত পাবলিক। ভুলে গেছস? তোরা তো বলবি, তোরা তো আসলে হারুনের ভাত হোটেলে বাপ মা নিয়ে সেটা ভাত খাইছস, জীবনে তো খাস নেই, বিরিয়ানি খাইছস। এখন ক্ষমতা পেয়ে সেটা ভুইলা গেছস, কোথায় ঘুমাইতি, কি দিয়ে চলতি, আর এখন হেলিকপ্টার দিয়ে সেটা বাংলাদেশের জনগণের পাবলিকের টাকায় দিয়া মানে ত্রাণ বিতরণ করস, আবার জনগণের টাকাই খরচ করে হেলিকপ্টারে ঘুরস। শালার বেটারা, রিক্সায় চড়ার টাকা ছিল না, হেলিকপ্টারে ঘুরস, বাংলাদেশের জনগণের ট্যাক্সের ব্যাটের টাকা দিয়ে সেটা আবার বলস, হুমকি দামকি দেস যে গৃহযুদ্ধ করবি। গৃহযুদ্ধ তোরা যে দিক দিয়ে সেটা পৃথিবীতে আইছস, সেদিক দিয়ে ঢুকাই দেওয়া হইব, বুঝছস? ওই জিনিসটা মানে উচ্চারণ করলাম না, আশা করি বুঝতে পারছস। সাবধান করে দিতেছি, যে বা যারা তোদেরকে এই রকমের পরামর্শ এবং উস্কানি দিতেছে, তাদের 14 গোষ্ঠীর কোনো হেডেম নাই এই বাংলাদেশে আর কোনোদিন দীর্ঘমেয়াদী বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য। জাস্ট অপেক্ষা করতেছি, একটা লিমিট আছে, ওই টাইম এবং সময় এবং সীমানা ক্রস করবি, এর পরিণাম ভালো হবে না।
সো নাটক বন্ধ কর প্রিয়, নাই তো পরিণাম ভোগ করার জন্য রেডি থাকো। তোমাদের হুমকি দামকি এবং ওই ক্লোজ ডোরে তোমাদের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র কোনো কিছুই কিন্তু গোপন থাকবে না। এই রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার একমাত্র বাহিনী সেনাবাহিনী। এই প্রিয় সেনাবাহিনীকে নিয়ে যদি কোনো গণ্ডগোল পাকাইবার চেষ্টা করো, এর পরিণাম ভয়াবহ হবে। সর্বশেষ এই এনসিপির যেসব নেতা আছে, এদের তো কর্মী নাই, যেসব নেতা আছে তাদের প্রিয়জন আপনজনদেরকে বলতেছি, পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন, তোমাদেরকে বলতেছি, এদেরকে সামলাও এবং সঠিক রাস্তায় চলার পরামর্শ দাও। গণতন্ত্র, নির্বাচন এবং সেনাবাহিনীর বিরোধিতা করা থেকে বিরত থাকার জন্য তাদেরকে পরামর্শ দাও, নয়তো চোখের জল বন্ধ হবে না, সেই ব্যবস্থা করা হবে। তোমরা আহত নিহতদের কোনো ব্যবস্থা না কইরা তোমরা রাজনীতির মাঠে নামছো। তোমাদের গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত পাহাড় সমান করে ফেলতেছো, কিন্তু আহত নিহতদের কোনো ব্যবস্থা করলা না। তোমরা আইছো দেশপ্রেম দেখাইতা। তাই এই এনসিপি এবং আসিফ মাহমুদ যারা এই যে হঠাৎ, মানে হঠাৎ বড়লোক হয়ে যাওয়া, নেতা হওয়ার, মানে কর্মী না হয়ে নেতা হয়ে যাওয়া ডাইরেক্ট, এই এদের পরিবারদের প্রতি আমি অনুরোধ করতেছি, আপনাদের এই স্বজনদেরকে বুঝান, সঠিক রাস্তায় চলার জন্য পরামর্শ দেন, নয়তো পরিণাম ভোগ করার জন্য প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম।